হযরত ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রধান সাহাবী। তিনি ইসলামের ইতিহাসে ন্যায়পরায়ণ শাসক ও শক্তিশালী নেতা হিসাবে বিশেষভাবে স্মরণীয়। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু এর জীবনী সম্পর্কে জেনে নেব। হযরত ওমর রাদিয়াল্লাহু কুরাইশ বংশের আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম ওমর ইবনুল খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা। তার পিতা খত্তাব ইবনে নুফাইল ছিলেন কুরাইশদের একজন সম্মানিত ব্যক্তি। তিনি ইসলামের আগমনের পূর্বে লেখাপড়া জানতেন, যা সে সময় খুব কম লোকের মধ্যেই দেখা যেত। তিনি ঘোড়সওয়ারি, কুস্তি ও ব্যবসায় পারদর্শী ছিলেন। শুরুতে হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলামের কঠোর বিরোধী ছিলেন। তিনি মনে করতেন যে ইসলাম কুরাইশদের ঐতিহ্য ও বিশ্বাসকে ধ্বংস করছে। মুসলমানদের প্রতি তার ক্ষোভ এতটাই তীব্র ছিল যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার সংকল্প করেছিলেন। তার ধারণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারলে কুরাইশদের পুরনো ধর্ম ও ঐতিহ্য রক্ষা পাবে। এই প্রতিজ্ঞতা নিয়ে তিনি একদিন রাস্তায় বের হন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকেন। রাস্তার মাঝে তিনি নুয়াইম ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু এর সঙ্গে দেখা করেন। নুয়াইম ছিলেন মুসলমান, কিন্তু তিনি গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন। ওমর রদিয়াল্লাহু এর হাতে তরবারি দেখে নুয়াইম তাকে জিজ্ঞাসা করেন, হে ওমর, তুমি কোথায় যাচ্ছ? ওমর বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাচ্ছি। তিনি আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করেছেন এবং আমাদের সমাজে বিবৃতি সৃষ্টি করছেন। নুয়াইম বললেন, তোমার নিজের পরিবারের খবর কি জানো? তোমার বোন ফাতিমা এবং তার স্বামী সাঈদ ইবনে জায়েদ ইসলাম গ্রহণ করেছেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আরও ক্ষিপ্ত হয়ে সোজা তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন। যখন তিনি বোনের দরজায় পৌঁছান তখন ভেতর থেকে কুরআন তেলাওয়াতের শব্দ শুনতে পান। সেই সময় হযরত খব্বাব ইবনে আতর রাদিয়াল্লাহু সেখানে ছিলেন এবং তাদের ইসলাম শিক্ষা দিচ্ছিলেন। ওমর রাদিয়াল্লাহু দরজায় ধাক্কা দেন এবং ভিতরে প্রবেশ করেন। তিনি রেগে গিয়ে জিজ্ঞাসা করেন, আমি যা শুনেছি তা কি সত্য? তোমরা ইসলাম গ্রহণ করেছ? তার বোন ও দুলাভাই দ্বিধাগ্রস্ত হয়ে যান। রাগের মাথায় ওমর রাদিয়াল্লাহু তার দুলাভাই সাঈদ ইবনে জায়েদ রাদিয়াল্লাহুকে আঘাত করেন। তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাকে থামাতে গেলে তিনি তাকেও আঘাত করেন, ফলে তার মুখ থেকে রক্ত বের হতে শুরু করে। বোন যখন আহত অবস্থায় দাঁড়িয়ে গেলেন তখন তিনি বললেন, হে ওমর, তুমি আমাদের যা খুশি করো, কিন্তু আমরা কখনো ইসলাম ছেড়ে দেব না। বোনের এই সাহসিকতা ও ইমানদার অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু এর মন নরম হয়ে যায়। তিনি কিছুটা শান্ত হয়ে বললেন, যা পড়েছিলে তা আমাকেও দাও, আমিও পড়তে চাই। তার বোন প্রথমে রাজি হননি এবং বললেন, আপনি নাপাক অবস্থায় আছেন, আগে গোসল করুন তারপর পড়বেন।
ওমর রাদিয়াল্লাহু গোসল করে পরিষ্কার হলেন। তারপর তার সামনে সূরা তোহা এর কয়েকটি আয়াত পেশ করা হলো। সূরা তোহা, আমি কুরআন অবতীর্ণ করিনি তোমাদের জন্য কষ্ট সৃষ্টি করতে, বরং এটা তাদের জন্য উপদেশ যারা ভয় করে। এটি মহান সৃষ্টিকর্তার কাছ থেকে অবতীর্ণ হয়েছে। এই আয়াতগুলো পড়ার সাথে সাথেই তার হৃদয় নরম হয়ে যায়। তিনি বিস্মিত হয়ে বললেন, এটা তো কোনো মানুষের কথা নয়, এটা নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তার পক্ষ থেকে এসেছে। এরপর তিনি জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কোথায় আছেন? তার বোন জানালেন যে তিনি দারুল আরকামে মক্কার এক গোপন আস্তানায় রয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তখন সরাসরি সেই ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। ওমর রাদিয়াল্লাহু যখন দরজায় উপস্থিত হলেন তখন সাহাবীরা ভীত হয়ে পড়লেন, কারণ তারা জানতেন ওমর রাদিয়াল্লাহু ইসলামের ঘোর বিরোধী। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্ত থাকলেন এবং হযরত হামজা রাদিয়াল্লাহুকে বললেন, যদি ওমর ভালো উদ্দেশ্যে নিয়ে আসে তবে তাকে স্বাগতম জানানো হবে, আর যদি খারাপ উদ্দেশ্যে নিয়ে আসে তাহলে তার সাথে শক্ত হাতে মোকাবিলা করা হবে। ওমর রাদিয়াল্লাহু ঘরে প্রবেশ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, ওহে খাত্তাবের ছেলে, তুমি কেন এসেছো? ওমর রাদিয়াল্লাহু তখন বললেন, হে আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। এই কথা শুনে উপস্থিত সকল সাহাবী আনন্দে আল্লাহু আকবার ধ্বনি দিলেন এবং ইসলামের ইতিহাসে নতুন এক অধ্যায় সূচনা হলো। ইসলাম গ্রহণের পর ওমর রাদিয়াল্লাহু প্রথমে ঘোষণা দিলেন, আমি প্রকাশ্য ইসলাম ঘোষণা দেব। তিনি কুরাইশদের সামনে গিয়ে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তার সাহসিকতার ফলে মুসলমানরা তখন থেকে কাবা শরীফে প্রকাশ্য নামাজ আদায় করার সুযোগ পান। হযরত ওমর রাদিয়াল্লাহু এর ইসলাম গ্রহণ ছিল ইসলামের জন্য এক মহান বিজয়। তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানরা আরও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং ইসলামের প্রসার দ্রুত গতিতে বাড়তে থাকে। তিনি পরবর্তী জীবনে ইসলামের অন্যতম শক্তিশালী রক্ষক ও প্রশাসক হয়ে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার পরে কোনো নবী আসতো তবে তা হতো ওমর ইবনুল খাত্তাব। হযরত ওমর ইবনুল খাত্তাব ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম খলিফা। আবু বকর রাদিয়াল্লাহুর জীবনেও কিন্তু আমি এই চ্যানেলে বর্ণনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তেরো হিজরি তেইশ হিজরি ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দ তার শাসনামল ছিল ইসলামের ইতিহাসের স্বর্ণযুগ। তিনি ইসলামী রাষ্ট্রব্যবস্থার সুসংগঠিত করেন এবং ইসলামী আইনের ভিত্তিতে শাসন পরিচালনা করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর ইন্তেকালের আগে সাহাবীদের সঙ্গে পরামর্শ করে হযরত ওমর রাদিয়াল্লাহুকে তার উত্তরসূরি হিসাবে মনোনীত করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাকে নির্দেশনা দিয়ে বলেন, ওমর কঠোর প্রকৃতির মানুষ, কিন্তু যখন তিনি খলিফা হবেন তখন তিনি নরম হয়ে যাবেন। তার ন্যায়পরায়ণতা ও সুবিচার মুসলমানদের জন্য কল্যাণকর হবে। তেরো হিজরিতে ছশো চৌত্রিশ খ্রিস্টাব্দ খলিফা হওয়ার পর তিনি প্রথমে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পুনর্গঠন শুরু করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলামী খিলাফতে অত্যন্ত সুসংগঠিত ছিলেন। তিনি প্রশাসনিক ব্যবস্থা সংস্কার করে একটি শক্তিশালী সরকার গঠন করেন, যা পরবর্তীতে মুসলিম বিশ্বের উন্নতির ভিত্তি স্থাপন করে। ইসলামের ইতিহাসে সেরা শাসক ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি ন্যায়পরায়ণতা, শক্তিশালী শাসন ব্যবস্থা এবং ইসলামের বিস্তারের জন্য বিখ্যাত। কিন্তু তার শাসনামলে এক করুণ পরিণতি ঘটে তেইশ হিজরি ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দ সালে, যখন তিনি মদিনায় এক ষড়যন্ত্রের শিকার হন এবং শাহাদত বরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু ছিলেন অত্যন্ত কঠোর কিন্তু ন্যায় বিচারক শাসক। তিনি সকল প্রশাসনিক কর্মকর্তা ও সাধারণ জনগণের জন্য কঠোর আইন প্রয়োগ করতেন এবং দুর্নীতি দমনে ছিলেন আপোষহীন। হযরত ওমর রাদিয়াল্লাহু তার শাসনামলে পারস্য বিজয় করেন এবং সাসানীয় সাম্রাজ্যকে ইসলামী খিলাফতের অন্তর্ভুক্ত করেন। বিজয়ের ফলে বহু পারস্যবাসী মুসলিম রাষ্ট্রের অধীনে আসে, যার মধ্যে অনেকেই ইসলাম গ্রহণ করেছিল, আবার অনেকেই ক্ষুব্ধ ছিল। পারস্য সাম্রাজ্যের পতনের ফলে কিছু পারস্য ব্যবসায়ী তাদের পরাজয়ের প্রতিশোধ নিতে চেয়েছিল। এর মধ্যে একজন ছিল আবু লুলু ফিরোজ, যিনি একজন ব্যবসায়ী, দাস ও দক্ষ লোহার মিস্ত্রি ছিলেন। আবু লুলু ছিল একজন পারস্যবাসী দাস, যার মালিক ছিলেন হযরত মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু, যে হযরত ওমর রাদিয়াল্লাহুর কাছে এসেছিল তার মালিকের কাছ থেকে মুক্তি চেয়ে। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তার অনুরোধ গ্রহণ করেনি এবং তাকে ধৈর্য ধরতে বলেন। এটি শুনে আবু লুলু আরও ক্ষুব্ধ হয়ে ওঠে এবং এক ষড়যন্ত্রে লিপ্ত হন। সে গোপনে একটি বিষাক্ত ছুরি তৈরি করেন এবং ওমর রাদিয়াল্লাহুকে হত্যা করার পরিকল্পনা করেন। তেরো হিজরি ছাব্বিশ জিলহজ ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দ এক ফজরের সকালে হযরত ওমর রাদিয়াল্লাহু মদিনার মসজিদে নববীতে ইমামতি করছিলেন। যখন তিনি নামাজ শুরু করেন তখন আবু লুলু গোপনে সামনে এসে তীক্ষ্ণ ও বিষাক্ত ছুরি দিয়ে তাকে আঘাত করে। সে ওমর রাদিয়াল্লাহুকে একের পর এক ছুরি আঘাত করে, যার মধ্যে একটি ছিল তার পেটে, যা ছিল সবচেয়ে মারাত্মক। আঘাতের ফলে তিনি মাটিতে পড়ে যান এবং মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। হযরত ওমর রাদিয়াল্লাহুকে রক্তাক্ত অবস্থায় পড়ে গেলে আবু লুলু দ্রুত পালানোর চেষ্টা করেন এবং আরও কয়েকজন সাহাবীকে আঘাত করে। অবশেষে এক সাহাবী তাকে ধরে ফেলতে গেলে সে নিজেই নিজের ছুরি দিয়ে আত্মহত্যা করে। বন্ধুরা, হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাহাদাত বরণ অনেক জায়গায় অনেকভাবে আলোচনা করা হয়েছে। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পারবে। আঘাতপ্রাপ্ত ওমর রাদিয়াল্লাহুকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। তিনি অচেতন অবস্থায় ছিলেন, কিন্তু যখন পানি দেওয়া হয় তখন পানি তার ক্ষতস্থল দিয়ে বের হয়ে আসে। এতে সবাই বুঝতে পারেন যে তিনি আর বেশি দিন বাঁচবেন না। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে এলে তিনি প্রথমে জিজ্ঞাসা করেন, মুসলমানরা কি নিরাপদ? সাহাবীরা জানান যে সবাই নিরাপদ এবং নামাজ সম্পূর্ণ হয়েছে। তিনি তার ছেলেকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু এর কবরের পাশে তাকে দাফনের অনুমতি নিয়ে আয়েশা রাদিয়াল্লাহুর কাছে যেতে। আয়েশা রাদিয়াল্লাহু সম্মতি দেন এবং বলেন, আমি এই স্থান নিজের জন্য রেখেছিলাম, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আমার চেয়ে বেশি উপযুক্ত।
তিনি মৃত্যুর আগে একটি শুরা কমিটি গ্রহণ করেন যাতে পরবর্তী খলিফা নির্বাচন করা হয়। তিনি বলেন, আমার পরে যে খলিফা হবে সে যেন ন্যায়পরায়ণ হয় এবং ইসলামের সেবা করে। তিন দিন পর এক মহরম চব্বিশ হিজরি ছশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ তিনি শাহাদত বরণ করেন। তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর কবরের পাশে দাফন করা হয়। ওমর রাদিয়াল্লাহু এর শাহাদাত ছিল মুসলমানদের জন্য এক গভীর শোকের ঘটনা। তার শাসনামলে ইসলামের বিস্তার ও শক্তিশালী প্রশাসনের কারণে অনেক মুসলমান উদ্বিগ্ন হয়ে পড়েন। তবে তার গঠিত শুরা কমিটি পরবর্তী খলিফা হিসাবে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহুকে নির্বাচন করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাহাদাত ছিল ইসলামের ইতিহাসে এক হৃদয় বিদারক ঘটনা। তার ন্যায়পরায়ণতা, প্রশাসনিক দক্ষতা, বিজয় এবং ইসলামের প্রসারে তার অবদান অতুলনীয়। তিনি শুধু একজন খলিফা নন, বরং ইসলামের ইতিহাসে এক চিরস্মরণীয় নেতা। তিনি ন্যায় বিচার ও কর্তব্যপরায়ণতা ও উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার উম্মতের মধ্যে যদি কোনো নবী আসতো তবে তা হতো ওমর ইবনুল খত্তাব। এই কথার মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহুকে কতটা প্রাধান্য দিতেন এবং তিনি জানতেন ওমর সঠিক ব্যক্তি এবং আল্লাহ তাআলা কিন্তু ওমর রাদিয়াল্লাহু এর অনেক বক্তব্যকে কোরআনে লিপিবদ্ধ করেছেন। এবং আমরা সবাই চাই ওমরের মতো রাষ্ট্র পরিচালনা করতে, যেখানে ইসলামের বিধিবিধান মেনে চলা হবে, তাহলে কোনো সমস্যাই থাকবে না, সবাই ন্যায় বিচার পাবে এবং সবাই শান্তিতে থাকবে। আশা করছি ওমর রাদিয়াল্লাহুর জীবনীটি তোমাদের ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।